শুনতে পাচ্ছি, বলুন।
শুনতে পাইতেছেন?
জি পাচ্ছি, বলুন।
আপনার ঠিকানা জানি কোথায় বলছিলেন?
আমি আমার ঠিকানা কোথাও বলিনি এখন আপনাকে।
বলেন নাই?
আমার ঠিকানা আপনি আমাকে জিজ্ঞেস করেছেন?
হ্যালো,
আমার ঠিকানা কোথায় সেটাকে আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন?
কথা কাটা কাটা আয় কেন?
সেটা আমি কিভাবে বলতে পারি কথা কাটা কাটা আয়ে কেন? আপনার কি বলার আছে সেটা বলেন।
কথা ক্লিয়ার আসে না।
আপনার কি, আপনার বক্তব্য কি সেটা বলেন।
হ্যালো,
আপনার বক্তব্য কি সেটা বলেন।
আপনি ইসলাম ধর্ম বিশ্বাস করেন না কি কারণে সেটা আগে বলেন।
বুঝি নাকি? আপনার আপনার ওখানে প্রচন্ড বাতাস, বাতাসের কারণে আপনি কথা শুনতেছেন না। একটা জায়গার মধ্যে সুন্দর করে বসে কথা বলেন।
এখন এখন ক্লিয়ার শোনা যাইতেছে।
আপনার কথা আমি শুনতেছি না, আপনার ওখানে খুবই বাতাস, এত বাতাস যে কথা শোনা যায় না।
আমি বলতেছি যে আপনি ইসলাম ধর্ম বিশ্বাস করেন না কি কারণে?
পৃথিবীতে ছয়শো কোটি মানুষ ইসলাম বিশ্বাস করে না। আপনি প্রত্যেকে কি জিজ্ঞেস করছেন আপনি ইসলাম বিশ্বাস করেন না কেন?
কি কি করলো না করলো সেটা তো আমার দেখা বিষয় না। আপনি কি জন্য বিশ্বাস করেন আপনি সেটা বলবেন।
আমি বিশ্বাস করি না, আপনি আমাকে প্রশ্নটা করতেছেন ঠিক একইভাবে পৃথিবীতে মুসলিম আছে মনে করেন দুইশো কোটির মতো, তার মধ্যে শিয়া, সুন্নি, হাবি জাবি বহুত কিছু আছে। তো বাকি আটশো কোটির মধ্যে দুইশো কোটি ছাড়া ছয়শো কোটি মানুষ ইসলামে বিশ্বাস করে না। আপনি কি প্রত্যেকে গিয়ে জিজ্ঞেস করছেন আপনি ইসলাম বিশ্বাস করেন না কেন?
এখন ওই ওইসব মানুষগুলো ইসলাম বিশ্বাস করেন এই কারণে কি আপনি ইসলাম বিশ্বাস করেন না, না অন্য কোনো কারণ আছে?
আমি ইসলাম জেনে বুঝে পড়ে আমল করার পরে সবকিছু দালিলিক প্রমাণ পাওয়ার পরে অনেক বছর আগে ইসলাম ত্যাগ করছি, উনিশশো পঁচানব্বই সালে, তখন আপনার জন্ম হয়নি।
ও, আপনি জেনে বুঝে তারপর ইসলাম ত্যাগ করছেন।
জি,
আচ্ছা, যেহেতু আপনি ইসলামের ভিতরে কিছু একটা খারাপ ইয়ে পাইছেন, এই কারণে তো নিজেকে ফিরে গেছেন, তাই না?
শুধু ইসলাম না, সব ধর্মের মধ্যেই আছে খারাপই, শুধু ইসলামের মধ্যে না, সব ধর্মের মধ্যে খারাপই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝ বুঝলাম। তবে আমাকে বলতেন তাহলে আমি আপনার মতো চিন্তা ভাবনা করতাম, ওই তারপরে আমি একটা কিছু করতাম, বাদ দিতাম বা মানতাম। এখন বলেন আপনি কি জন্য বাদ বাদ দিলেন?
যে ধর্মের আল্লাহ প্রেরিত একজন, আল্লাহর নির্বাচিত একজন ব্যক্তি তার সাহাবায়ে কেরামকে বাজারে নারী বিক্রি করার জন্য অনুমতি দিয়ে রাখে, সে ধর্মটাকে আসলে সত্য?
হ্যাঁ, আসলে ভাইয়া দেখেন একটা কথা কি, নবীর যুগে আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, নাকি?
নবীর যুগে আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, তাইলে তাইলে আপনি নামাজটা কিভাবে জানছেন?
আপনিও গেটাবাজি থেকে শোনেন শোনেন, আচ্ছা আমি বলতেছি তো, আপনিও আপনি শোনেন,
না, আপনি বলতেছেন না, আপনি বলতেছেন না, আমার কথা মন দিয়ে শুনেন, তারপর উত্তর দিবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম মুহাম্মদ থেকে দেখে গিয়ে নিজের চোখে দেখে আসছেন? না। ঈদের সালাত নিজের চোখে গিয়ে দেখে আসছেন? না। হাত কোমরে বাঁধবেন না বুকে বাঁধবেন না নাভির নিচে বাঁধবেন, নিজে গিয়ে দেখে আসছেন? না। কোরআনটা যে নিজে গিয়ে লিখে নিয়ে আসছেন, হাত নিজেরা চোখে দেখে আসছেন? না। কোরবানি দেন, জাকাত দেন, জাকাত কত টাকা দিবেন, কি পরিমাণ জাকাত দিবেন, কি পরিমাণ ফিতরা দিবেন, নিজে গিয়ে দেখে আসছেন? না। কিভাবে জানছেন? লিখিত ডকুমেন্টের উপরে। লিখিত ডকুমেন্ট কি? কোরআন, তাফসির, হাদিস, ফিকা, ফতোয়া, এগুলোর উপরে আপনি জানছেন। সুতরাং দেখে আসছে এতটা, যদি আমি দেখে না আসি, আপনিও দেখে আসেন নাই, তাহলে আপনি কোরআনটা কিভাবে পাইছেন, হাদিসগুলো কিভাবে পাইছেন, সিরাত কেমনে পাইছেন? এগুলো মাদ্রাসার মধ্যে যে পড়ায় কোরআন, হাদিস, সিরাত, উসুলা হাদিস, ফিকা পড়ায়, এগুলো কিভাবে পাইছেন বলেন?
আচ্ছা আমি বলতেছি শোনেন, আপনি তো কোনো ধর্মই বিশ্বাস করেন না, তাই না?
বিশ্বাস সৃষ্টিকর্তা, বিশ্বাস দু ধরনের, ইসলাম দু ধরনের, একটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম, একটা হচ্ছে রিলিজিয়াস ইসলাম। রিলিজিয়াস কি? জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আল্লাহ, এগুলো বিশ্বাস। এগুলো কারো আপনি বিশ্বাস করতেও পারেন, আরেকজনে বিশ্বাস নাও করতে পারে।
হ্যাঁ,
কিন্তু জাকাত, রোজা, হজ, জিজিয়া, মুরতাদের শাস্তি কতল করা, নারী বেচাকেনা করা, এগুলো হচ্ছে ইসলামিক আইন, যেটার উপরে একটা ইসলামিক রাষ্ট্র পরিচালিত হয়। সেটা বিশ
নারী নারী বেচা কিনা এই আইনটা আপনি কোথায় পাইলেন?
সহি বুখারিতে আছে, সহি মুসলিমে আছে, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, তাফসির
নারী নারী বেচা কিনা যায় এটা বলছে নাকি?
ইবনে কাসিরে আছে, তাফসির ইবনে কাসিরে আছে, সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশে রয়েছে। কয়টা আপনারা দেখাবো, কয়টা দেখাবো সেটা বলেন।
আচ্ছা আমি বলি, ওই জায়গায় কি ওই ওই জায়গায় ওই জায়গায় কি ওই জায়গায় ওই জায়গায় কি লেখা আছে? ওই জায়গায় লেখা নারী বেচা কিনা জায়েজ, এটা লেখা?
হ্যাঁ, আমি একটু পড়ে শোনাই আপনাকে, পড়ে শোনাই।
আপনি কোরআনে আল ইমরানে কয় নাম্বার আয়াত বলেন? আমি তো হাফেজ, বলেন আপনি দেখি,
হ্যাঁ, সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশটা পড়েন তো।
বলেন, শুধু বলেন।
আপনি বলেন, আপনি যেহেতু হাফেজ, হাফেজকে তো আমার বলা, আপনি, আমি আপনাকে আয়াত বলবো, আপনি আমাকে চট করে সূরা নাম্বার বলবো, আপনি চট করে আমাকে তর্জমা করে দিবেন। বলেন সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশটা আমাকে বলেন,
আচ্ছা বলতেছি, দাঁড়ান।
বলেন
আয়াত নং চব্বিশ।
বলেন। আপনি দেখে দেখে বলতেছেন, মুখস্থ বলতেছেন।
হ্যালো,
আপনি তো দেখে দেখে বলতেছেন, মুখস্থ বলতেছেন না।
আচ্ছা আমি দেখে বলি আর মুখস্থ বলি, এটা তো আপনার দেখা বিষয় না, তর্জমা করার বিষয়।
না, আপনি তাহলে নিজেকে তাহলে নিজেকে হাফেজ বলবেন না, তাহলে নিজেকে আর হাফেজ পরিচয় দিবেন না। হাফেজ হলে হাফেজের যোগ্যতা হচ্ছে তার কোরআনটা মাথার মধ্যে লেখা থাকে, তার বই দেখে বলতে হয় না।
আচ্ছা না দিলাম।
আর হাফেজ না হলে বলে আমি সাধারণ মানুষ, তো নিজেকে আপনি হাফেজ কেন বলছেন? আমি হাফেজ। আপনি হাফেজ হচ্ছেন কি হিসেবে? হাফেজের যে যোগ্যতা আপনি বলতে পারতেছেন?
এই শোনেন শোনেন, এই শোনেন, আপনি শোনেন, আপনি কোরআন শরীফের কোনো ধারণা আছে আপনার? আমার তো মনে হয় নাই।
কোরআন তাইলে আপনি সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশ একজন হাফেজ সেটা বলতে পারতেছে না কেন?
এই শোনেন, শুধু মুখস্থ মুখস্থ বলা ভিতরে শোনেন, মুখস্থের ভিতরে
আমার ধারণা নাই ভালো কথা, আমার ধারণা নাই ভালো কথা, কিন্তু আপনার তো ধারণা আছে। আপনি কেন সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশটা বলতে পারতেছেন না?
আচ্ছা আমি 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 বলতেছি শুনবেন তো নাকি? না শুধু আপনিই বলবেন?
হ্যাঁ বলেন, শুন। হ্যাঁ, আপনি আমাকে রেফারেন্স চাইছেন, আমি রেফারেন্স দিছি আপনাকে।
বলছি মুখস্থ মুখস্থ হ্যাঁ
আমি চাইলে এখন হাদিস দিব, আমার সামনে হাদিস আছে, সুনান আর দারেমি সহি হাদিস গ্রন্থ, হাদিসের মান হচ্ছে সহি।
হ্যাঁ, আপনি যে বলেন হাফেজের কথাটা শোনেন, আপনি মুখস্থ পড়লে সব বেশি না রেখে পড়লে সব বেশি বলতে পারেন আপনি?
বুঝি নাই কি?
পারেন না বলতে। মুখস্থ পড়লে ফায়দা বেশি না রেখে পড়লে ফায়দা বেশি আপনি জানেন?
তো লিখে যদি বলতে হয় তাহলে কোরআনে হাফেজ হয় আমার লাভটা কি?
আপনি কিভাবে বলেন একটা হাফেজ শুধু মুখস্থ পড়তে হইবে?
আমাকে যদি লিখে দেখে বলতে হয় আমি হাফেজ আমি কেন হব, আমার এটার কাজটা কি তাহলে বলেন।
ও হাফেজের লাভটা কি? হাফেজের লাভ আছে অনেক। আপনি আপনি এই ধরনের আই বুঝবেন না, বুঝছেন? আপনার সাথে তর্ক না করি এই বিষয়ে। আপনি যেটা বলছেন বলি নাকি?
হ্যাঁ বলেন।
আপনি তর্জমা করেন, তর্জমা করেন, আয়াত তর্জমা করেন।
আমি আমি তর্জমা পারি না, আপনি আমাকে তর্জমাটা করে শোনান।
না, আপনি বলছেন না নিসার আয়াতে আমি এইটা আছে, আপনি বলেন।
বলছি তো, আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা এবং ইংরেজিতে পারি। আপনি যদি কোরআনে হাফেজ হয়ে থাকেন তাহলে আপনি আমাকে দয়া করে নিজে নিজে দেখে দেখে তর্জমাটা উচ্চারণ করবেন, তর্জমাটা করে দেন আপনি।
আচ্ছা বাংলা বলেন, বলেন।
আমার থেকে তো কোরআনের ক্ষেত্রে কোরআনের ক্ষেত্রে আমার থেকে আপনার যোগ্যতা বেশি না।
না আপনি বাংলায়, আপনি বাংলা তর্জমা করেন, সমস্যা নেই।
আপনি যেহেতু কোরআনে হাফেজ বলতেছেন, তাহলে আমি একজন হাফেজের কাছে আমি একজন হাফেজের কাছে কোরআনের আয়াতটা তর্জমা জানতে চাচ্ছি।
না ভাইয়া দেখেন, আপনি বাংলায় তর্জমা করেন, সমস্যা নেই, বলেন।
আমি আপনাকে বাংলা তর্জমা আপনার
যেহেতু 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 আপনি বলছেন যে আপনি অমুক আয়াতে আছে, আপনার কোরআনের ওই দেশে ওই নারী পাচার, নারী বেচা কি নারী, আপনি বলেন, সমস্যা নেই, আপনি বলেন।
আপনি আমাকে নিজ থেকে আগে সূরা নিসা আয়াত চব্বিশটা দেখে দেখে পড়েন, মুখস্থ বলেন, আমি আপনাকে বলতেছি। আপনি যদি হাফেজ হয়ে থাকেন আপনার সামনে অবশ্যই কোরআন থাকবে, আর মাথার ভিতর কোরআনটা তো আছেই। বলেন
ومن الناس من يشتري منكم طولا أن ينكح المحصنات من المؤمنات فمما ملكت أيمانكم من فتياتكم مؤمنات والله أعلم بإيمانكم بعضكم من بعض
এটার কি?
فانكحوهن بإذن أهلهن وآتوهن أجورهن بالمح بالمعروفة محصنات غير مسافيات ولا متخذات أخدان فإذا أحسن فإن أتيناكم بفاحشة فعليهن نصف ما على المحصنات من العذاب ذلك لمن لم خشي لعنة منكم وأن تصبروا خير لكم الله غفور رحيم.